তিনজন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া। দেখো একটা খাঁচার ভিতরে বন্দি। হ্যাঁ, খাঁচা দেখতে পাচ্ছ? তোমার নাম কি?
সালমান ইবনে সাইদ,
তোমার বাবা দাদার নাম কি?
মোহাম্মদ মুস্তফা।
মুস্তফা। আচ্ছা, তিনজন কিসে বন্দি? সালমান কিসে বন্দি আছে? খাঁচায়। এই তিনজন তোমাকে আমাকে ডিস্টার্ব করেন কেন আপনারা?
আমাদের ডিস্টার্ব করেন কেন আপনারা?
আমি ছোট না?
আমি সত্য না,
আমি কি আপনাদের কোনো ক্ষতি করছি?
আমি আপনাদের কোনো ক্ষতি করছি?
কি কয় সালমান, তুমি শুনতে পারবা?
তিনজন।
আপনারা কয়জন আছেন?
আপনারা কয়জন আছেন?
কি কয়?
তিনজন আছে।
আর নাই?
না,
আপনাদের কেউ পাঠাইছে?
আপনাদেরকে পাঠাইছেন।
কি কয়? চোখ বন্ধ করে রাখো।
কয় আমরা একাই আসছি এমনি।
এমনি আসছে এটা বলছে। বলে যে আমার কষ্ট দেন কেন?
আমার কষ্ট দেন,
জোরে জিগাও।
আমার কষ্ট দেন কেন?
কি কয়?
আমি করবই।
এই কাম করবোই, এই কয়,
হ্যাঁ, সেটাই তো।
তাই না? তো আপনারা মুসলিম না অমুসলিম?
আপনারা মুসলিম নাকি অমুসলিম?
হ্যাঁ হ্যাঁ, কি কয়? চোখ বন্ধ।
একটা কয় আমি মুসলিম, আর দুইটা কয় আমি অমুসলিম।
ও আচ্ছা আচ্ছা। তো আলহামদুলিল্লাহ, সম্মানিত আমার প্রিয় দর্শক ভাইরা, এই ছোট্ট একটা বাচ্চা, বেশি তো বেশি 10 বছর, এর এত অত্যাচার ওরা করতেছে তিনজনে মিল্লা। একজন মুসলিম না, দুইজন অমুসলিম।
জি হ্যাঁ।
আচ্ছা, এর মাথায় আঘাত করে, শরীরে হাত দিতে থাকে এরকম করে, ঘাড় বাঁকা করে ফেলে, মানে ওরা খুব শক্তিশালী বুঝাইতেছে। এটা একটা ছোট বাচ্চার সাথে মোকাবেলা করা এটা শক্তিশালীর কিছু না। তো সবাই এর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থতা দান করেন। আর এই জিনগুলো কেনই বা এই বাচ্চার পিছনে বুঝতেছি না, আমরা দেখি তার সাথে কথা বলে কেন এই বাচ্চাটাকে ডিস্টার্ব করে।
তো বলো যে আমাকে কেন ডিস্টার্ব করেন,
আমাকে কেন
এটা আপনাদের লাভ কি?
আপনাদের লাভ কি?
হ্যাঁ, কি কয়?
তাই আমাদের লাভ না থাকুক আর না থাকুক, তোকে তো ক্ষতি করবোই।
মানে কোনো লাভ নাই, তারপর ক্ষতি করবই। বলো যে ভাইয়া আপনাদেরকে কেউ পাঠাইছে? চোখ বন্ধ। তিনজন বেড়া মহিলা আছে তিনজনের ভিতরে,
দুজন মহিলা,
দুইটা মহিলাই,
একটা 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 পুরুষ।
একটা পুরুষ, দুইজন মহিলা। এই আসর দেয় কে? আমার এই যে আসর দেয় না, আমার ঘাড়ে আসর দেয় কে?
আমার ঘরে আসর দিয়েছে।
তোমাদের তিনজনের ভিতরে
তোমাদের তিনজনের ভেতরে
কে? মহিলা না ছেলে? পুরুষ না দেহ কে?
অমুসলিম।
অমুসলিমরাই দেয়।
হ্যাঁ
তো তোমরা মুসলিম অমুসলিম মিল্লা আমার মতো একটা ছোট বাচ্চারে কষ্ট দাও, এটা কি মানায়? সৃষ্টিকর্তা তোমাদেরকে বানাইছে আল্লাহর ইবাদত করার জন্য, আমাকে কষ্ট দেওয়ার জন্য। তার ইবাদত না করার কারণে আজকে নানান অপকর্মে তোমরা লিপ্ত হয়ে আছো। আমার কথা শুনতেছে, দেখছো সালমান?
জি।
বলো যে এই আমাকে আমাকে কষ্ট দেন কেন? আমি ছোট না? আমি যদি আপনাদের সন্তান হইতাম, আমি যদি আপনাদের সন্তান হইতাম
আমি যদি আপনাদের সন্তান হইতাম অথবা আপনাদের ভাই হইতাম, কষ্ট কি কষ্ট দিতে পারতেন?
অথবা আপনাদের ভাই হইতাম, এই কষ্ট দিতে পারতেন? চুপ করে রয়েছে না? হ্যাঁ, তখন আমি কত ছোট, আমি কোনো গুনাহ করছি?
জি। আমি কত ছোট, আমি কোনো গুনাহ করছি আর আপনাদের কেউ কে মারছে?
আমি আপনাদের কেউ মারছি? আমার এই কষ্ট দিচ্ছেন কেন?
আমাদের কষ্ট দিয়েছেন কেন?
চুপ করে রয়েছে।
জি।
হ্যাঁ, হিন্দু কয়জন?
হিন্দু দুইজন,
কয়জন? এরাই কইছিল কয়জন?
দুইজন, দুইজন।
দুইজন না একজন? কে বলছে?
ওরা বলছে।
ওরা বলছে কয়জন কইছিল আগে?
তিনজন, তিনজন হিন্দু, দুইজন।
হিন্দু দুইজন কইছিল,
আর হইতেছে হিন্দু একজন।
একজন কইছিল। কয় মহিলারা কি হিন্দু না পুরুষটা হিন্দু? জিগাও, হিন্দু চিনতে পারো? হাতে শাখা আছে মহিলাদের।
এখন যাইতো না।
শাখা, চোখ বন্ধ করে।
জিগা দেখো, হিন্দু যে না, তার হাত দুইটা উঠে যাবে অটোমেটিক, ও জীবন হাত নিচে রাখতে পারবে না। দেখো হাত কয়জন উঠছে,
দুজন
মহিলা না পুরুষ?
মহিলা।
এই মহিলা দুজন। কবে যে কি গড়ায় এলে ওদেরকে। ঠিক আছে বলো তোমরা ওদেরকে দেখো, ওদের হাতে পায়ে সব জায়গায় ভয়ঙ্কর শিকল দেয়া খাঁচার লাগে একেবারে চাপা পিট মারা বান দিতেছি। দেখছো
জি।
বান খাইছে, বান লাগছে নি?
বান খাইছে।
বুঝতে পারছো? দেখতেছো?
দেখছি।
মিশা কি কও, মিশা কথা বলতেছো?
না।
বানায় বানায় সত্য
না। সত্য।
সত্য বলবে? হ্যাঁ, যাহা বলিব সত্য বলিব, সত্য বলি আমি।
সত্য বলিব।
আচ্ছা ঠিক আছে, মন থাক। কি কয় সালমান?
যেটাই করো আমরা জাদু কইরা খুলিয়ালাম এটারে।
কি আরবো জাদু করে আবার দিব ভাই, কি আরবেন?
তাই কি
ভয় পাইছি, হুজুরও ভয় পাইছে।
ভয় পাইছি, হুজুরও ভয় পাইছে।
তো আমি একটু কষ্ট পাই, এত মতো জীবন যাইব,
আমি একটু কষ্ট পাচ্ছি।
এমনকি তোমাদের বংশ নির্বংশ করে দিব হুজুরে।
আমাদের তোমাদের বংশ নির্বংশ কইরা দিব।
হুজুরে ভালো কথা কইছে, তোমরা কেউ মানো নাই।
হুজুরে ভালো কথা কইছে, তোমরা কেউ মানো নাই।
কি কয়?
কয় ভালো কথা কইলে আমরা যাইতাম না।
ভালো কথা কইলে যাইতাম না।
না।
ঠিক আছে হুজুরে তাইলে মন্দ কথাই কইব। এদের সমস্ত জাদু টোনা কুফরি বান ব্ল্যাক ম্যাজিক যেখানে যেখানে করছে বাচ্চার শরীরে ওদের গায়ে ওদের সমস্ত শক্তি আমি ধ্বংস করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কি কয়, কেমন করতেছে?
হ্যাঁ।
ভয় ভীতু ভীতু হয়ে গেছে না? ভয় পাইতেছে না? হ্যাঁ, প্রথম জাদু আসছিল, সাহস বেড়ে গেছে, এবার যে নষ্ট করে দিছে, আমি দেখুন ভয় পেয়ে খালি। এবার ওদের ভয়ের পালা। তোমার কষ্ট দিচ্ছে না? হ্যাঁ, ওদের ঘাড় কটা বাঁকা করি।
জি।
হ্যাঁ,
জি।
ওর আগে বাঁকা করবো ওর ঘাড় গুলা। তোমার যেরকম কষ্ট দিছে, দেখো ওর কষ্ট শুরু হয়ে যাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বাচ্চার যেরকম কষ্ট দিছে এরকম কষ্ট শুরু করে দেন। আমি ইয়া হাইয়ু লাকুম।
দেখছো? দেখবা ঘাড়ে মনে করতেছে, বেকামি করতেছে, এরকম বেকা, হ্যাঁ করতেছে,
এমনি করে এমন করে
এরকম করতেছে, এরকম করতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চোরের 10 দিন, গৃহস্থের একদিন, না কি করে? দেখো ওদের গলার কাছে ছুরি গেছে, দেখা কও ওদের গলায় দেখছো নি তুমি?
ওদের গলা
আগে দেখ গেল সালমান, দেখতেছো ওদের গলায় ছুরি? হ্যাঁ, শক্ত সত্য দেখছো?
জি শক্ত সত্য মিথ্যা না।
মিথ্যা না তো? মিথ্যা না না? বিসমিল্লাহি আল্লাহু আকবার। চোখ বন্ধ বেটা, দেখো তো গলা, চোখ বন্ধ। ওদের কি অবস্থা?
ওরা শেষ, ওরা শেষ, জবাই হয়ে গেছে।
হ্যাঁ, জবাইছে? মাশাআল্লাহ কো, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
তাই দেখো তো ওদের রক্ত পড়তেছে,
যে দাও দাও করে রক্ত পড়তেছে।
দাও দাও করে, সেই রক্ত গলাদা।
যে
গরু জবাই দেখছো? গরু ওরকম জবাই হয়ে রয়েছে।
জি জি
বিসমিল্লাহ, চোখ খুলবা না? আল্লাহু আকবার। জাদু টুনা কুফরি বান যত আছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখো ওদের টুকরা টুকরা করতেছি, দেখছো কে জানি ওদেরকে কোবাইতেছে।
জি
হ্যাঁ, ওখানে হুজুর আইবো। হ্যাঁ, হুজুর আইলে হুজুর আইলে কাম আছে।
জি
তোমার কোথায় কোথায় ব্যথা আছে? তোমার ক্ষতিগুলো কই? চোখ খুলিবা না, চোখ খোলা যাবে না
গেডির যাই।
গাড়ে। আচ্ছা।